হ্যাঁ, এই মাটির তৈরি লেগে এদের ঘুম হচ্ছে না, বলছে মাটি, ও মাটির তৈরি, ওদের কাছে মাটির তৈরি নবী মাটির তৈরি থাকবে যাবে। আমাদের কাছে নবী কিসের বাবা? আয় নূর রওশন জ্যোতির্ময় আলো আমাদের, কি বাবা তাই তো নাকি? দুনিয়ার বুকে আল্লাহ পাক দুটো জিনিস পাঠালেন পৃথিবীতে, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু পাঠালেন আর 30 পারা কোরআন পাক আল্লাহ পাঠালেন। বলুন সুবহানাল্লাহ। কথা বলেন না তো বাবাজি ভাইরা দোস্তরা, স্বয়ং রাসূলুল্লাহ
ছিল। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ।
তো বাবাজি ভাইরা দোস্তরা, স্বয়ং রাসূলুল্লাহ কি বলছেন? স্বয়ং আল্লাহ রসুল বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সকল প্রথমে আমাকে আল্লাহ পাক নূর থেকে সৃষ্টি করেছেন। জোরে হবে না, জোরে হবে না। স্বয়ং রাসূলুল্লাহ বলছে আমি নূরের তৈরি। ওই ফচকে ফাচকা ওই মোল্লা মৌলবীদের কথা নিয়ে চলবে? ওই ফচকে ফাচকা মোল্লা মৌলবীর কথা নেবেন না, নবীর কথা নেবেন। বলুন কার কথা নেবেন? হ্যাঁ, স্বয়ং রাসূলুল্লাহ বলছে আমি নূরের তৈরি। ফেলে দিকে যান না ফচকিদের কথা। হ্যাঁ, কে কি বলছে না বলছে। আমরা আহলে সুন্নাত জামাতের মানুষ, কি বাবা তাই তো নাকি? নবীকে আমরা নূরের নবী বলি, নবী আমাদের নূরের তৈরি। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? নবী আমার হায়াতুন নবী। আবার অনেকে বলে নবী হায়াতুন নবী নয়, মানুষ মরে গেছে হয়ে গেছে, হ্যাঁ ঝামেলা মিটে গেছে। অনেকে মক্কা হজ করে চলে আসে, রাসূলুল্লাহর মাজারের ধারে যায় না। নবীকে এরা জানে নবী মরে গেছে, মর্দা নবী, নওজুবিল্লাহ মিন জালিক। নবী আমার হায়াতুন নবী, জিন্দা নবী। নবী আমার সশরীরে আল্লাহ পাক রব্বুল আপনার সঙ্গে আমার জিয়ারত দেখা সাক্ষাৎ আল্লাহ করাতে আমরা বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা সালাম কালাম দিই, সালাম কালামের জবাবটা রাসূলুল্লাহ তার মদিনা শরীফে পাহাড় পর্বত ভেদ করে আল্লাহ পাক পৌঁছে দেন। বলুন সুবহানাল্লাহ। আবার ফেরেশতারা খাঞ্চাই করে, গ্রামের নাম কি? বয়ের বাড়ি মাঝের পাড়া, মালায়েকা ফেরেশতারা কি করে জানেন? খাঞ্চার করে নিয়ে আল্লাহ রসুলের দরবার, ইয়া রাসূলুল্লাহ, বয়ের বাড়ি মাঝের পাড়ার আপনার উম্মত উম্মতিরা আপনাকে দরুদ শরীফের নজরানা পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ ইচ্ছা করলে এই মানে এই মজলিস, এই জলসায় রাসূলুল্লাহকে হাজির করে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের আকীদা, বিশ্বাস, সুন্নি জামাতের মানুষ আমরা। এই কথা ঠিক না বেটি? হ্যাঁ, কথা বুঝলেন না? বাবাজি ভাইয়েরা, দোস্তরা, হুঁশিয়ার হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন। নবী আমার হায়াতুন নবী, জিন্দা নবী। মান জারানি ফি কবরি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার রাসূলুল্লাহ বলেন, আমার ওফাতের পরে, আমার ওফাতের পরে যে ব্যক্তি আমার কবরের ধারে এসে কবরটা জিয়ারত করতে দাঁড়ালো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই ব্যক্তি দুজনে জীবন দশা অবস্থায় দেখা সাক্ষাৎ করলাম। জোরে হবে না, জোরে হবে না? কি বুঝলেন? কথা বুঝলেন না? ও বুঝে চলবেন বাবাজি, হুঁশিয়ার হবেন, সাবধান হয়ে যাবেন। আম্মা যার মা ফতেমা রাদিয়াল্লাহু ওকে একটা বড়, আমি শর্টে বলছি। আম্মা যান মা ফতেমা রাদিয়াল্লাহু বললেন, এই ইমাম হাসান হোসেন, যাও তোমার নানা জান কাছে চলে যাও। ভিতরে যখন একটু ইমাম হোসেন হাসান ঝালাপালা করে, আর আম্মা জান ফাতেমা বললেন কি, এ ইমাম হোসেন হাসান যাও তোমার নানা জানের কাছে, নানা কাছে দেখা করে, নানা জানের কাছে দেখা করে বললে দৌড়ে চলে যেতেন। এক তারিখে বললেন, একটা স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখছেন? স্বপ্নে দেখছেন ফাতেমা তার স্বপ্নে দেখছেন আল্লাহ রসুল আমার বাড়িতে এসে গেছে। আল্লাহ রসুল বাড়ি এসে খোঁজাখুঁজি করছে, জানেন, খুঁজছে। ফাতেমা দেখছেন যে আব্বাজান এসছেন তো কি খোঁজাখুঁজি করছে, রসুল আমার বাড়ি এসছেন, পিছন থেকে পিছনে আছে, সামনে এগিয়ে যাবে, ইয়া রসুল্লাহ আব্বাজান কি খুঁজছেন? এই ফাতেমা আমি তোমাকে খুঁজছি, আর কতদিন থাকবে দুনিয়ায়, চলে এসো, চলে এসো, তুমি আর আমি একসঙ্গে জান্নাতে বাস করে। বলুন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল, এটা নিয়ে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আলোচনা করছেন। এই আলী শোনো, আমি আর দুনিয়া থাকবো না বেশি দিন। আমার আব্বাজান বলে গেছেন, ডাক দিয়ে গেছেন, আমি দুনিয়া ছেড়ে চলে যাব। আমার কথাবার্তায়, আমি খুব শর্টে বলছি ভাইজান, আমার কথাবার্তায় চাল চলনে তুমি যদি কোনো কষ্ট পেয়ে থাকো, দুঃখ পেয়ে থাকো, আল্লাহর রাস্তায় ক্ষমা করে দাও। আবার ইন্তেকালের পরে তুমি একটা দেখে শুনে বিয়ে শাদী করে নিও। শেরে খোদা আলী বলছেন, এই আলোচনাটা হচ্ছে, আর বুঝতে পেরেছে আলোচনা হচ্ছে, ইমাম হাসান হোসেন আছে, কি বুঝলেন? ইমাম হাসান হোসেনকে বলতে তোমার দুজনে চলে যা, তা তোমার নানাজানের সঙ্গে দেখা করে এসে পাঠিয়ে দিয়েছে, বুঝলে? এবারে আলোচনা হচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু বলেন, বলার পরে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ ফাতেমা, ফাতেমা, দয়ার নবী নূর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কবুল করে নিয়ে, আমাকে কবুল করে নিয়ে তোমার সঙ্গে বিয়ে শাদী দিয়ে দিয়েছে। আমার ব্যবহারে, আমার কথাবার্তায়, আমার চাল চলনে যদি কোনো রকম তোমার মনে কোনো ব্যথা লেগে থাকে, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দাও। এই আলোচনা হতে হতে বাবাজি ভাইরা দোস্তরা, ইমাম হাসান হোসেন কিন্তু রাসূলুল্লাহর মাজার মোবারকে চলে গেছেন। দয়া নিয়ে বলে, এই ইমাম হোসেন হাসান, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তোমরা এই সময় কেন আমার কাছে এলে? তোমার আম্মাজান দুনিয়ায় থাকবে না, থাকবে না, তোমার আম্মাজান দুনিয়া ছেড়ে জান্নাতে চলে যাবে, আখিরাতের দিকে চলে যাবে, যাও এখনই চলে যাও, আর দেরি করো না, এখন এখনই চলে যাও। বলার সঙ্গে সঙ্গে ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে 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 এসে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে হাজির হয়ে গেলেন। আম্মা জান, আপনি আমাদের দুজনকে বুঝিয়ে বাজিয়ে পেটিয়ে দিলেন নানা জানের দরবারে। আমাদের ভেঙে আপনি বলেন না চেপে রেখেছিলেন, হ্যাঁ আপনি চলে যাবেন দুনিয়া থেকে, চেপে রেখেছে বলেন না। নানা জান বলে দিয়েছে, নানা জান বলেছে যে তুমি দুনিয়া ছেড়ে জান্নাতে চলে যাবে, এই কথা নানা জান আমাদের দুজনকে শুনিয়ে দিয়েছে, বলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা, জোরে হবে না? নবী নাকি মুর্দা, নবী নাকি মুর্দা, হায়াতের নবী নেই? হ্যাঁ কি বুঝতে পারছেন না কি? হ্যাঁ নবী আমাদের জিন্দা নবী, হায়াতের নবী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা মরে মুর্দা না মরে জিন্দা গো? মরে জিন্দা। কেমন জিন্দা? ওরে বান্দা, তোমাদের সে জ্ঞান দেওয়া হয় না। এই ঠিক না বেঠিক গো? হ্যাঁ সে জ্ঞান কোথা দেওয়া হয়েছে? সে বুদ্ধি বিদ্যে তোমাদের দেওয়া হয় না। কি বুঝলেন? ইনি দুনিয়ার খবর পাইন, উনি কবরের খবর দিচ্ছে। বলে মুর্দা পড়ে আছে, মরে সব মোটে মাটি হয়ে গেছে। হ্যাঁ কে কি হালতে আছে কেউ বলতে পারবেন? হ্যাঁ মক্কা শরীফ আপনারা শুনেছেন এর আগে, অনেকদিন আগে, ও সাহাবাদের লাশ মাটি কেটে সরিয়ে সব সাহাবাদের লাশ টাটকা জিন্দা, টাটকা লাশ তুলে অন্য সাইডে মাটি মঞ্জিল দিয়েছে। এই কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ ইনি আবার কবরের খবর। আপনারা বসে আছেন, সব বসে আছেন এখানে। কি বাবা, একটা মানুষ এসেছে বোম্বাই থেকে, আপনার একটা বন্ধু এসেছে বোম্বাই থেকে, বোম্বাই থেকে এসে বলছে চলো যাই, ফুরফুরাশি ছোট হুজুর কেউ আছে, ইব্রাহিম ভাই সাহেব ওয়াজ করছেন, চলো একটু যে ওয়াজ শুনি, চলো চলো যাই। বন্ধুকে নিয়ে এসে বসে ওয়াজ শুনছেন এখানে বসে বসে, বুঝলেন? এখন বহুত দূর থেকে এসেছে, শরীরটা টায়ার্ড হয়ে গেছে, এখন বসে বসে বেচারি ঘুমিয়ে গেছে।
পাশে ঘুমিয়ে গেছে, কত দূরে? এই আধা দূরে, এরকম মজলিস, এই আধা দূরে শুয়ে আছে, ঘুমোচ্ছে। ঘুমিয়ে দেখছে কি জানেন, একটা বড় হাতি, হাতি বুকে উঠছে, বুকে পা দিয়ে উঠে আর সুর দিয়ে গলাটা পেঁচিয়ে ধরছে, বাঁচাও বাঁচাও, মেরে ফেললে, জান চলে গেল, বাঁচাও, কে কোথা আছে বাঁচাও। যত গায়ে ক্ষমতা আছে চেঁচাচ্ছে। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে বুকটা ধক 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 করছে না করে না? এই বাস্তব না বাস্তব? এই গল্প বলছি, গল্প বলছি, বাস্তব না বাস্তব বলুন? হ্যাঁ করছে তো, দেখবেন একটা খারাপ স্বপ্ন কি দেখবেন যে ঘুমটা ভেঙে যায় বুকটা ধক ধক করে না? করে তো, বুকটা ধক ধক করছে। আর ঘুম ভেঙে দেখছে চোখ দিয়ে পানি বেরিয়ে সব গড়িয়ে সব ভরে গেছে। পানি কি এমনি বেরিয়েছে বাবা? এই এমনি বেরিয়েছে? তার কষ্ট হয়েছে বলে বেরিয়েছে তো। হ্যাঁ, ওই কানাদের ঘরে কে বুঝাবে? কানা মূর্খ আচর ফচকে মুরগি দৌড়ে হাগার জন্য ওদের জ্ঞানে কি আছে, বুঝতে পারছেন না? ভিজে গেছে নিশ্চয় কষ্ট হয়েছে বলে চোখে পানি এসেছে তো। হ্যাঁ, ও যে এত জোর চেঁচাচ্ছে, চিল্লালে চোখে পানি এসে চেঁচাচ্ছে, আপনি পাশে শুয়ে আছেন, জানেন কিছু আপনারা? এই আপনারা জানতে পেরেছেন? এই মজলিসের লোক আমার বসে কেউ জানতে পেরেছি? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? তা দুনিয়ায় বেঁচে থেকে এত কিছু ঘটনা ঘটে গেল, হ্যাঁ, আর উনি কবরের খবর দিচ্ছে, কবরের ঘটনা নেবে উনি। কি এত সহজ? হ্যাঁ, আল্লাহর ওলিদের লাশকে আল্লাহ পাক টাটকা রেখে দেন, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কথা বুঝলেন না বাবা? আল্লাহ মানো, নবী মানো, পীর মানো। আপনার পীর মানেন? এই আপনার পীর মানেন? কি বলছেন তো শুনতে পেলাম না। কজন, দু চারজন মানেন নাকি? এই আপনার আল্লাহ মানেন? জোরে বলেন। নবী মানেন? পীর মানেন না? আমার একটা শ্রেণী মানো, আমরা আল্লাহ মানি, নবী মানে, পীর মানতে হবে। পীর মানার দরকার নেই। পীর খাওয়ালে মারতে যাবে কেন? ও সব কে বলেছে? সরাসরি চলে যাবে, সরাসরি, এবার সরাসরি গিয়ে ঢুকে যাবে একদম প্রধানমন্ত্রীর কাছে ঢুকে যাবে তো নাকি? এই ঢুকতে হবে? হ্যাঁ, কোমরে গুঁতা মারবে না, ঠিক রে খাদে ফেলে দেবে, যেমন না সরাসরি যাও। এত সহজ ব্যাপার নাকি? প্রত্যেকটা জিনিস সিস্টেম আছে, স্তর আছে, তবকা আছে। এই হ্যাঁ কিনা বলুন তো? হ্যাঁ, আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। এটা বুঝবার জন্য আসলটা, ওটা নকলটা আসল। হ্যাঁ, বুঝতে পারছেন না?
তো বাবাজি ভাইয়েরা দোস্তরা, আমরা আল্লাহ মানি, নবী মানি। এরা বলে পীর মানার দরকার নেই, সরাসরি আল্লাহ ধরো নবী, পীর কেন ধরতে যাবেন? পীর আবার ধরে? পীরকে মানতে বলেছে বাবা? জানা আছে আপনাদের কারো? এই জানা আছে? পীর মানতে কে বলেছে? এই তো, এইটাই তো ব্যাপার। এই জন্যই তো এই মাথা সে মাথা গুতিয়ে পড়ে যাচ্ছে, এই মাথা সে মাথা চড়ছ। হ্যাঁ, নারের তো আল্লাহ কা ফুরফুরা শরীফ জিন্দাবাদ। হ্যাঁ? পীরকে মানতে মানতে সে জ্ঞানটা হয় না আমাদের। হ্যাঁ, স্বয়ং আল্লাহ বলছে পীর মানো। কে বলছে? কে বলছে? হ্যাঁ, ওই মূর্খর কথা শুনছো কেন? মূর্খ আঁচড় ফচকে মুরগি ধরে আগা জম, ও কি জ্ঞান আছে? ও তো ওহাবি, ওহাবির কি জ্ঞান আছে? বলবে কেন? আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ মানো, নবী মানো, উলিল আমরের নির্দেশ মানো। এটা কে বলছে মানতে? কে বলছে মানতে? আল্লাহ বলছে। হ্যাঁ, কি বুঝতে পারছেন না? এরা বলে কোরআন পাকে তিনটে কথা আছে, আল্লাহ মানো, নবী মানো, পীর মানো। দুটো কথা মানো, দুটো কথা মানো, আল্লাহ মানো, নবী মানো, আল্লাহ মানো, নবী মানো। উলিল আমরি মিনকুম কথা না আছে, ও কথাটা মানার দরকার নেই, মানার দরকার নাই। মোমেন না কাফের? এই বুঝতে পারছেন না? যে বলছে উলিল আমরি মিনকুম কথাটা যেটা আছে কোরআন পাকে, ও কথাটা মানার দরকার, ওটা বাদ দাও। তাহলে ও ব্যক্তি মোমেন না কাফের? জোরে বলে, জোরে বলে। কাফের, ওহাবি কাফের। যারা ওলি মানে না, পীর মানে না, এরা তো ওহাবি কাফের, ওহাবি কাফের, কাফের, কাফের। মাথায় গেছে কি বলছে? বুঝতে পারছেন না? সাবধান, বুঝে শুয়ে চলো। আল্লাহ মানো, নবী মানো, হ্যাঁ, হাক্কানি পীর মুর্শিদের নির্দেশটা মানবেন। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? হ্যাঁ। বাবাজি ভাইরা দোস্তরা সাবধান হবেন, হুঁশিয়ার হয়ে যাবেন। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেড়িরা, হকুল্লাহ আর হকুন নাস, হকুল্লাহ আর হকুন নাস দুটো জিনিস। হকুল্লাহ কাকে বলে জানা আছে? বলে হকুল্লাহ কাকে বলে জানেন না? কবে জানবেন বাবা? হ্যাঁ, অনেকদিন তো আসা হয়নি বাবা, বুঝতে জাং ধরে যাচ্ছিল।
হকুল্লাহ কাকে বলে? যে নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম মতো ঠিক চলতে পারেন না, শরীয়তের খেলাফ কাজ করে ফেলতেন কিছু কিছু। এটা হচ্ছে বাবাজিরা নামাজ পড়ে না, রোজা রাখে না, হকুল্লাহ, আল্লাহর কাছে গুনাহ করেছো, আল্লাহর কাছে গুনাহ করেছো। আল্লাহর কাছে ক্ষমা চাইলে, মাপ চাইলে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, মাপ করতে পারেন। তিনি দয়াময় রহমান রহিম গফুর রহিম হচ্ছেন। তিনি ইচ্ছা করলে মাফ করতে পারে, ইচ্ছা করলে ক্ষমা করতে পারে। আবার আল্লাহ ইচ্ছা করলে জেল মেয়াদ কেটিয়ে তোমাকে ক্ষমা করতে পারেন। এটা আল্লাহর দয়ার ব্যাপার, দয়ার ব্যাপার। বলুন সুবহানাল্লাহ। এটা কি বলা হয়? কি বলা হয়? জোরে বলেন। হকুল্লাহ। আর হকুন নাসটা কি জানা আছে আপনাদের? বলেন তো বাবা। বুঝতে পারছেন না? ঝেড়েছো বান্দা, ঝেড়েছে যে কি ঝেড়েছে বুঝতে পারছেন না? চলো ঝাড়তে হবে ভালো মতন, আজকে রাতে জল কটাই ঝাড়তে হবে। কি বুঝতে পারছেন না? হারামখোর সুরখোরেদের কারবারটা জানেন? বলে চলো ঝাড়তে হবে। কি ঝাড়তে হবে? আজ রাতের বেলায় জলকরের মাছটা লুট করে ঝাড়তে হবে। লোক লেগিয়ে দিয়ে ঝেড়ে ঝুড়ে মেরে ধরি সাত করে চলে গেল। লোক লেগিয়ে ঘর বাড়ি ভেঙে দিলে। কি লোক যে নিয়ে যে হ্যাঁ জমি জায়গা মেরে মুড়ে নিয়ে গুচ্ছি খেতে রইল। কি এটা কি গোনা বলা হয় বলেন? ও তো লজ্জা লাগছে নাকি? হ্যাঁ লজ্জা লাগেন তো? এটার নাম কি বাবা? হক্কুন নাস। না হক করে ঝেড়েছে গাড়ি চড়া একটা, কোনো অন্যায় নেই। সে ন্যায়ের উপর কথা বলছে, আমার পাওনা দেন, দেবেন না কেন? আপনি নিলেন কেন? হ্যাঁ দিতে পারবেন তো, নিয়েছেন কেন? লোকের সামনে চাইছে, সম্মানে লেগেছে, মেরেছে চড় গেলে। কি এটা কিসের গুনাহ? আল্লাহ তুই বিচার করো, খোদা বিচার করে। কার কাছে দিলে বিচার? হেড অফিসে দিয়েছে, বুঝতে পেরেছ? হ্যাঁ আল্লাহর কাছে বিচার দিয়ে দিয়েছে। কি বুঝতে পারছেন না? এক সর্বনাশ, ঝেড়ে মেরে গাড়ি বাড়ি জমি জায়গা বিশাল করেছ। হ্যাঁ পান্ডুল ভরে ফেলেছ, বুঝতেন না? হক নাসের গুনাহ। হ্যাঁ রাতের বেলা উঠেছে, উঠে হ্যাঁ আল্লাহ মরে যাব, আল্লাহ মরে যাব, মরণের কথা স্মরণ হয়েছে, বুঝতে পারছেন না? মরণের কথা রাত 12টা 1টা 2টোর সময় স্মরণ হয়েছে। বয়স হয়েছে, আল্লাহ কি হবে খোদা তুমি মাফ করো, মরে যাবো, কত ঝেড়েছি মেরেছি সর্বনাশ করেছি, আল্লাহ তুমি মাফ করো। রাত্রি উঠে বসে বসে কাঞ্চার নামাজ, আল্লাহ আকবার, আল্লাহ মাফ হয়ে যাবে।
এই মাফ হয়ে যাবে না? হ্যাঁ, বুঝতে পারছেন না? বলে হুজুররা ওয়াজ করলে, হুজুর ওয়াজ করেছে, ইব্রাহিম ভাই ওয়াজ করেছে কি? বাবা জীবনে যদি গুনাহ করে থাকো, খুলুস তওবা চাও, ইখলাস তওবা চাও, তওবাতান নসুহা তওবা করো, সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়ে তোমাকে মাসুম বাচ্চার ন্যায় আল্লাহ করে দেবে।
বললে হুজুর ওয়াজ করে গেছে, চিন্তা নেই, সুযোগ, এই সুযোগ ঝেড়ে মেরে মুড়ে নিয়ে খেয়ে খুঁয়ে পান্ডুল ভরে আর পরে তওবা পড়ছে, গুনাহ মাফ হয়ে যাবে তো। বুঝতে পারছেন না কি বলছি?
কোন গুনাহ?